আপনারা ইমো আইডির নাম্বার পরিবর্তন করবেন। আপনারা অনেকে হয়তো বা একটি অ্যাকাউন্ট খুলছেন ইমো আইডিতে, নতুন একটি, মানে আগেকার যে নাম্বারটি আপনারা দিয়েছেন সে নাম্বারটি হয়তো বা আপনাদের হারিয়ে গেছে সিম, সেক্ষেত্রে হয়তো আপনি নতুন সিম কিনছেন, সেক্ষেত্রে আপনার নতুন একটি নাম্বার দিতে যাচ্ছেন আপনার নতুন সিমের। তো আপনারা কীভাবে আপনাদের পুরনো সিমের নাম্বারটি ডিলিট করে দিয়ে আপনার নতুন সিমের নাম্বারটি ইমো অ্যাকাউন্টটিতে অ্যাড করবেন এবং কি চেঞ্জ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের ইমো অ্যাপটিতে। আসার পর ওপরে ক্লিক করবেন, এখানে অ্যাকাউন্টে ক্লিক করে দিয়ে তারপরে সেটিংয়ে টাচ করে দিবেন। তারপরে এখান থেকে অ্যাকাউন্ট সিকিউরিটি নামে একটি অপশন পাবেন, এটার উপর টাচ করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ ফোন নাম্বার, এটার উপর জাস্ট টাচ করবেন। তারপর এখানে চেঞ্জ ফোন নাম্বারে ক্লিক করে আপনাদের যে নাম্বারটি, আপনাদের আগেকার যে নাম্বারটা ছিল সে নাম্বারটি আপনারা উপরে দিয়ে দিবেন, আর নতুন যে নাম্বারটি আপনারা দিতে যাচ্ছেন সে নাম্বারটা নিচে দিয়ে দিবেন। নতুন যে নাম্বারটি দিতে যাচ্ছেন সেটা এখানে দেবেন, আর আগেকারটা উপরে দিবেন। দিয়ে আপনারা নিচে এখানে সেভ বাটনে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে চাইলে আপনাদের নতুন নাম্বারে ইমো অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে, আগেকার নাম্বারটি চেঞ্জ হয়ে। তো এইভাবে আপনারা ইমো অ্যাকাউন্টটির নাম্বার চেঞ্জ করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।